ভালো খাবার সুকান্ত ভট্টাচার্য ধনপতি পালতেন তার তার উপর ওঠে কারখানা ব্যাংকে আলতনে হারালেন মোটাকুলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় কর্তা সদাই পাহাড়াটায় বাইরে সে পায় তার কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার এটা খান সেটা খান সব লাগে বিদ ঘুটে। টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাটতে অরচিতার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিনে রাত চিৎকার আরও বেশি টাকা চাই আরও কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে চড় সড় রোগ বড় প্যাঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কি সে খেতে নাইবের অনুরাধে ধনপতিটারিত দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত